আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীকে পুনর্গঠনের দাবি করেছেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা। সম্প্রতি ঢাকার রাওয়া কনভেনশন হলে একটি বিশেষ সেমিনারে রাজনৈতিক বৈষম্যের শিকার হওয়া বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা এ দাবি জানিয়েছেন। রাওয়া হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সংগঠন। সেই সেমিনারে বাংলাদেশ টু পয়েন্ট জিরো নামক একটি ভিশন নিয়ে আলোচনা করা হয় এবং সেই আলোচনায় উঠে আসে কিভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে আরও দক্ষ, সমন্বিত এবং রাজনৈতিক প্রভাবমুক্ত করে গড়ে তোলা যাবে। এবং সেখানে বিগত সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীতে যে বৈষম্য, রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতাসীনদের স্বার্থে কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে এবং সশস্ত্র বাহিনীকে ব্যবহার করা হয়েছে, এ সকল বিষয় উঠে আসে। সেই সেমিনারে সবথেকে তাৎপর্যপূর্ণ যে বিষয়টি উঠে আসে সেটা হচ্ছে বিগত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীতে যে বৈষম্যের সৃষ্টি হয়েছে সে বিষয়টা নিয়ে। কিভাবে সেনাবাহিনীর মেধাবী সদস্য এবং কর্মকর্তাদেরকে ষড়যন্ত্রমূলক বরখাস্ত এবং তাদের পেশাদার জীবনে বিভিন্ন বাধা সৃষ্টি করা এবং মেধাবী কর্মকর্তা এবং সদস্যদের পদোন্নতিতেও যে বৈষম্য করা হয়েছে সে সকল বিষয় উঠে আসে। সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তাদের সেই সেমিনারে সামরিক বাহিনীর জন্য তিনটি গুরুত্বপূর্ণ দাবি দাওয়া তুলে ধরা হয়। তার মধ্যে অন্যতম একটি দাবি হল রাজনৈতিক কারণে বরখাস্ত ও বৈষম্যের মাধ্যমে নিপীড়িত কর্মকর্তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করা, বঞ্চিত অফিসারদেরকে পুনর্বাসন এবং আর্থিক সহায়তা করা এবং সামরিক বাহিনীতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে বিশেষ কমিশন গঠন করে সামরিক আইনের সংস্কার করা। সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তাদের সেই সেমিনারে সামরিক বাহিনীকে পুনর্গঠনের জন্য এ সকল দাবি দাওয়া তুলে ধরা হয়, যেটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশ সামরিক বাহিনীকে পুনর্গঠন এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।